সালামের সাথে আমার আপনার সম্পর্ক বিশাল, বাবা এবং সন্তানের সম্পর্ক। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, যিনি তোমাদের নাম রেখেছেন মুসলিম হিসাবে তোমাদের নামকরণ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমাদের এত বিশাল সম্পর্ক, জাতির পিতা ইব্রাহিম। কিন্তু আমাদের দেশের লেডি ফেরাউনরা, আমাদের দেশের জোর করে চেয়ার দখলকারীরা আমাদের ওপরে বারবার বারবার জোর করে জবরদস্তি করে চাপিয়ে দিয়ে নিজের বাবারে আমাদের বাবা বানাতে চায়, ঠিক কি না? একটা জিনিস মাথায় রাখবেন, মনে রাখবেন, ও দুনিয়ার মানুষ, মনে রাখার চেষ্টা করবেন, আপনি আপনার বাবারে আমার কাছে এসে বারবার যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাকে নসিহত করেন, ও আবু সাঈদ, এটা আপনার বাবা, এটা আপনার বাবা, সকালবেলায় 10 বার বলে গেলেন, আবার দুপুরবেলায় খাবারের সময় এসে আপনি আপনার বাবারে নিয়ে এসে আমার সামনে বললেন এটা আপনার বাবা, এটা আপনার বাবা, এটা আপনার বাবা, 10 বার বললেন। সকালবেলায় 10 বার বলেছেন, বিকালবেলায় 10 বার বলেছেন, আবার রাত্রিবেলা 10 বার বলেছেন। এভাবে প্রত্যেকটা দিন দিন রাত যদি বলতে থাকেন, বলেন তো দেখি আমি কি আপনার বাবারে বাবা বলে স্বীকার করব নাকি? কিন্তু যদি আপনার ক্ষমতার কারণে, আপনার চেয়ারের কারণে, আপনার লাঠিয়াল বাহিনীর কারণে, জেলখানার কারণে, যে কোনো কারণে হোক না কেন আপনি জোর করে চাপিয়ে দেন, কিন্তু সুযোগ পেলে আপনার বাবারে আমি মেরে ফেলতে চাইব কিনা বলেন? বলেন। সম্মানিত মানুষগুলো আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জাতির পিতা। অন্য কোনো কারোর বাবা আমাদের জাতির পিতা হতে পারে? কোশ্চেন কালেও সম্ভব? এই বিগত 15 বছর যাবৎ আমার আপনার ট্যাক্সের টাকা দিয়ে, হাজার হাজার কোটি টাকা দিয়ে প্রত্যেকটা মোড়ে মোড়ে নিজের বাবার যত প্রতিচ্ছবি বানিয়েছেন, নিজের বাবার যত ভাস্কর্য বানিয়েছেন, যত মূর্তি বানিয়েছিলেন, 5ই আগস্টের পরে নিমিষেই একটা একটা বেলাও পার হতে দেয় নাই। দেশের জনগণরা বাবার মুখে লাথি মেরে, জুতা মেরে, জুতার মালা তার গলায় ঝুলিয়ে দিয়েছে কিনা? সম্মানিত মানুষগুলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবার সাথে সর্বপ্রথম দাওয়াতি কাজ করেছেন, দাওয়াতি মিশন চালিয়েছেন নিজের পরিবার থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আগে নিজে বাঁচো, এরপরে নিজের পরিবারকে বাঁচাও। নিজে বেঁচে পরিবারকে বাঁচানোর পরে এরপরে অন্যান্য মানুষদেরকে বাঁচানোর চেষ্টা করো। বলেছেন কে?
তাহলে আগে নিজেকে বাঁচাতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পরিবারের ভিতর থেকে দাওয়াতি মিশন কাজ শুরু করলেন। বাবার কাছে সর্বপ্রথম দাওয়াত দিলেন। সর্বপ্রথম তিনি নিজের বাবার কাছে দাওয়াত পেশ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন,
إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا।
জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর ইব্রাহিম তার বাবার কাছে গিয়ে বললেন, ও আমার বাবা, লিমা তা'বুদু, কেন আপনি তাদের ইবাদত করেন, কেন আপনি তাদের পূজা করেন, কেন তাদের দাসত্ব করেন, কেন তাদের গোলামি করেন? মা লা ইয়াসমা, যারা কানে শোনে না, ওয়ালা ইউবসির, চোখে দেখে না, ওয়ালা ইউগনি আনকা শাইআ, যারা আপনার জীবনের কোনো উপকার করতে পারে। যে কানে শোনে না, চোখে দেখে না, উপকার করতে পারে না, তার কেন আপনি ইবাদত করবেন, তার কেন আপনি গোলামি করবেন, দাসত্ব করবেন? হিন্দু ভাইয়েরা আমার, মনের ভিতরে কষ্ট নেবেন না, রাগ করবেন না। ভদ্রতার সাথে যদি আপনাদেরকে প্রশ্ন করি, যখন আপনাদের পূজার সময় আসে, 2 দিন, 4 দিন, 2 মাস, 4 মাস পর্যন্ত কষ্ট করে নিজের হাতে নিজের রবকে বানান, চারা দিয়ে, মাটি দিয়ে, কাদা মাটি দিয়ে, ভিন্ন কোনো জিনিস আসবাবপত্র দিয়ে নিজের হাতে তৈরি করলেন। রবকে নিজের হাতে তৈরি করার পরে সুন্দর করে সাজালেন। সাজানোর পরে যখন দশমী আসলো, আস্তে করে নিয়ে গিয়ে নদীর ভিতরে লাথি মেরে আপনি পানির ভিতরে ডুবাইয়ে দিলেন। এই প্রতিমা কেন বানালেন? এই প্রতিচ্ছবি কেন বানালেন? এ রব আপনি কেন বানালেন? কারণ আপনার মনের ভিতরে বিশ্বাস, এই রব আপনার চাওয়া পাওয়া পূর্ণ করবে। আপনার মনের ভিতরে বিশ্বাস, আপনি বিপদে পড়লে আপনার এই রব বাঁচাবে। মজার ব্যাপার হলো, আমার আপনার রব কয়টা? আমার আপনার রব কয়টা? তাদের রব কয়টা? তাদের রব গণনার হিসাব।